হাঙ্গেরি প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা হাঙ্গেরিতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন, তারা সকলে অবশ্যই হাঙ্গেরিয়ান ভাষাতে কথা বলা শিখে রাখবেন। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কয়েকটি হাঙ্গেরিয়ান শব্দার্থ বলা শেখাবো, তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আরেকটি কথা বলতে চাই, আমি তন্ময় তপু প্রতিনিয়ত বিভিন্ন দেশের ভাষা নিয়ে কাজ করি। তো আপনাদের কাছে যদি হাঙ্গেরিয়ান ভাষার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের Smart Language King ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখন শব্দ শেখানো শুরু করব, শেষের দিকে কিছু বাক্য শেখাবো। আমাদের প্রথম শব্দটি আছে ভাগিয়ক। হাঙ্গেরিয়ান ওয়ার্ড ভাগিয়ক মানে হচ্ছে আমি। আমরা আমি বলি, ইংরেজিতে আই বলি, এটাকে হাঙ্গেরিতে বলা হয় ভাগিয়ক। পরবর্তী শব্দটি আছে তুমি। তুমি বা আপনি, এটা বলতে গেলে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলি তে। তে, হাঙ্গেরিয়ান ওয়ার্ড তে মানে হচ্ছে তুমি বা আপনি। আমাদের পরবর্তী শব্দটি আছে এখন। এখন এটা বলতে গেলে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো ইয়েলেলেগ। হাঙ্গেরিয়ান ওয়ার্ড ইয়েলেলেগ মানে হচ্ছে এখন। আমাদের পরবর্তী শব্দটি আছে এখানে, মানে ইয়েলেলেগ মানে হচ্ছে এখন। আর যদি বলি এখানে, এখানে দাঁড়িয়ে আছি, এখানে ভাত খাবো, এখানে কাজ করব, এখানে থাকি, এখানে বলতে গেলে আমরা বলবো ইত। ইত, ইত মানে এখানে। এর পরবর্তী শব্দটি আছে অনেক। কোন একটা জিনিস অনেক বা বেশি, এটাকে হাঙ্গেরিয়ান ভাষাতে বলা হয় শোকাত। হাঙ্গেরিয়ান শব্দার্থ শোকাত মানে হচ্ছে অনেক বা বেশি। এর পরবর্তীতে আছে অল্প। শোকাত মানে অনেক বেশি বা প্রচুর বা প্রচন্ড এমনটা বোঝায়। আর অল্প বা একটু এটা বলতে গেলে হাঙ্গেরিতে আপনাকে বলতে হবে কিস। হাঙ্গেরিয়ান ওয়ার্ড কিস মানে হচ্ছে অল্প বা একটু। আমাদের পরবর্তী শব্দটি আছে বন্ধু। আমাদের সকলেরই তো বন্ধু আছে, এই বন্ধু বা ফ্রেন্ড বলি, এটাকে হাঙ্গেরিয়ান ভাষাতে বলা হয় বারাচিয়া। হাঙ্গেরিয়ান ওয়ার্ড বারাচিয়া মানে হচ্ছে বন্ধু।
তে বারাচিয়া তুমি বন্ধু। এর পরবর্তী শব্দটি আছে নতুন। নতুন ইংরেজিতে আমরা বলি নিউ, নিউ মানে নতুন। এটাকে হাঙ্গেরিয়ান ভাষাতে বলা হয় we. We মানে হচ্ছে নতুন। উচ্চারণটা কেমন হবে? We, we মানে নতুন। আমাদের পরবর্তী শব্দটি আছে কেমন। কেমন বা কিভাবে, এটা বলতে গেলে আপনাকে হাঙ্গেরিয়ান ভাষাতে বলতে হবে হোগিয়ান। হাঙ্গেরিয়ান ওয়ার্ড হোগিয়ান মানে হচ্ছে কেমন বা কিভাবে। কেমনও হোগিয়ান, কিভাবে এটাও হোগিয়ান, একই। পরবর্তীতে আছে এটা। এটা বা এইটা বলতে গেলে আপনাকে হাঙ্গেরিয়ান ভাষাতে বলতে হবে এজ। হাঙ্গেরিয়ান শব্দ এজ মানে হচ্ছে এটা। আমাদের পরবর্তী শব্দটি আছে আছে। কোন একটা জিনিস আছে, এই আছে বলতে গেলে আপনাকে হাঙ্গেরিতে বলতে হবে ভান। হাঙ্গেরিয়ান ল্যাঙ্গুয়েজ ভান মানে হচ্ছে আছে। এখন আছে কি? টাকা আছে, সময় আছে, লোক আছে। আছে বলতে গেলে আমরা বলবো ভান। অ্যান্ড আমরা যদি কখনো বলার প্রয়োজন করি যে আমার, আমার এটা যদি প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আমরা বলবো অজ ইন। অজ ইন মানে হচ্ছে আমার। আমাদের এর পরবর্তী শব্দটি আছে উপরে। কোন একটা জিনিস উপরে আছে, উপরে যাব, উপর লেভেলে, মোট কথা উপরে বলতে গেলে আমরা বলবো ফেলেত। হাঙ্গেরিয়ান শব্দার্থ ফেলেত মানে হচ্ছে উপরে। এর পরবর্তী শব্দটি আছে ভালো। ভালো ইংরেজিতে আমরা বলি গুড, গুড মানে ভালো। আর এটাকে আপনাকে হাঙ্গেরিতে বলতে হবে you. Hungarian শব্দার্থ you মানে হচ্ছে ভালো। এর পরবর্তী শব্দটি আছে কোথায়। তুমি কোথায় কাজ করো, তোমার বাসা কোথায়, এই কোথায় জিজ্ঞাসা করতে হলে আপনাকে হাঙ্গেরিয়ান ভাষাতে বলতে হবে অহল। অহল মানে হচ্ছে কোথায়। এর পরবর্তীতে আছে কেন। কেন, হুয়াই, ইংরেজিতে আমরা বলি হুয়াই মানে কেন। আর এটাকে হাঙ্গেরিয়ান ভাষাতে বলতে হয় মিয়ের্থ। হাঙ্গেরিয়ান শব্দার্থ মিয়ের্থ মানে হচ্ছে কেন। আমাদের পরবর্তী শব্দটি আছে শরীর। শরীর বা বডি বলি, এটাকে হাঙ্গেরিয়ান ভাষাতে বলা হয় তেস্টেত। তেস্টেত মানে হচ্ছে শরীর। আবার তেস্টেত মানে অসুস্থ এমনটা বোঝায়। হাঙ্গেরিতে তেস্টেত মানে শরীর, তেস্টেত মানে অসুস্থ বোঝায়। এর পরবর্তীতে আছে খারাপ। খারাপ, ভালো, খারাপ, এই খারাপকে কি বলা হয়? রোস। রোস মানে হচ্ছে খারাপ।
এর পরবর্তী শব্দটি আছে হাঙ্গেরিয়ান মানে বাংলা শব্দ খাবার। আমরা যে খাবার খাই ইংরেজিতে ফুড বলি, ফুড মানে খাবার। এটাকে হাঙ্গেরিতে বলা হয় ইলেমিসের। হাঙ্গেরিয়ান শব্দার্থ ইলেমিসের মানে হচ্ছে খাবার। এর পরবর্তীতে আছে অসুস্থ। অসুস্থ ইংরেজিতে আমরা বলি সিক, সিক মানে অসুস্থ। এটাকে হাঙ্গেরিয়ান ভাষাতে বলা হয় বেতেগ। হাঙ্গেরিয়ান ওয়ার্ড বেতেগ মানে হচ্ছে অসুস্থ। আবার তেস্টেত মানে কিছু ক্ষেত্রে অসুস্থ বোঝায়, সব ক্ষেত্রে না। এর পরবর্তী শব্দটি আছে ধন্যবাদ। আমরা যখন কাউকে ধন্যবাদ জানাবো তখন আমরা হাঙ্গেরিতে কি বলবো? আমরা বলবো কোসনম। হাঙ্গেরিয়ান শব্দার্থ কোসনম মানে হচ্ছে ধন্যবাদ, বা ইংরেজিতে আমরা বলি thank you. So viewers, আমরা 21টা শব্দের মতো দিয়েছি, 21টা সম্ভবত। আমরা এখন 4-5টা বাক্য শেখাবো, 4-5টা বাক্য শেখাবো। ধরুন আমি বলতেছি এটা আমার কাজ, কোন একটা কাজ আমি করি, তো আমি বললাম যে এটা আমার কাজ। এটা বলতে গেলে আমাকে হাঙ্গেরিয়ান ভাষাতে বলতে হবে এজ অজিন দোলগোম। এজ অজিন দোলগোম। এখানে অনেকে খুঁজে পাবেন না যে কাজ কোথায়। এজ অজিন এটা আমার, দোলগোম মানে কি? এখানে দোলগোম মানে আমার কাজ বুঝিয়েছে, আবার আমার এর জন্য অজ ইন ব্যবহার করেছি। এজ অজিন দোলগোম এটা আমার কাজ। আমি হাঙ্গেরিতে নতুন এসেছি, আমি সাজেডে আছি, আমি সাজেডে আছি। তো আমি বলতেছি উই ভাগিয়ক ইত, উই ভাগিয়ক ইত, আমি এখানে নতুন। উই মানে নতুন, ভাগিয়ক ইত এখানে, উই ভাগিয়ক ইত আমি এখানে নতুন। আমি সারাদিন ঘোরাঘুরি করেছি, এখন আমি অনেক ক্লান্ত। ক্লান্ত মানে কি? আমি টায়ার্ড। আমরা বলি না I am so tired, ইংরেজিতে বলি। আর হাঙ্গেরিতে এটাকে কি বলবো? হাঙ্গেরিতে এটাকে আমরা বলবো নাগিয়ন, নাগিয়ন ফারাদ ভাগিয়ক, নাগিয়ন ফারাদ ভাগিয়ক। আমি অনেক ক্লান্ত বা আমি অনেক দুর্বল এমনটা বোঝায়। নাগিয়ন ফারাত আমি অনেক, ভাগিয়ক সরি নাগিয়ন অনেক, নাগিয়ন ফারাত অনেক ক্লান্ত, ভাগিয়ক আমি, আমি অনেক ক্লান্ত, নাগিয়ন ফারাত ভাগিয়ক। এরপর ধরুন আমি পার্কে যাব, পার্কে যাব মানে আমি যেতে চাই, আমি এমনটা বলতেছি যে আমি যেতে চাই, কোথায় যাব সেটা নির্দিষ্ট করে বলি নাই। তো আমি যেতে চাই এটা বলতে গেলে আমাকে হাঙ্গেরিয়ান ভাষাতে বলতে হবে মেন্নি অকারক। মেন্নি অকারক মানে হচ্ছে আমি যেতে চাই, কোথায় যেতে চাই, কিভাবে যেতে চাই, এখানে কোনো কিছু উল্লেখ করা নাই। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। যদি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। অ্যান্ড হাঙ্গেরিয়ান ভাষা যদি আপনি বলা শিখতে চান তাহলে অবশ্যই Smart Language King ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।